টিটাগড় খড়দহ উড়িয়া সম্প্রদায়ের শীতলা পুজো উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হলো কলস যাত্রার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
প্রায় 75 বছরের পুরনো শীতলা মায়ের পুজোর শুভ সূচনা হলো টিটাগড় পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের লক্ষ্মীঘাট অঞ্চলে। উৎপল সমাজ ও পাঠাগারের পরিচালনায় আয়োজিত শীতলা পুজোর কলসযাত্রার সূচনার মাধ্যমে এই অঞ্চলের বেশ কয়েকটি ওয়ার্ডের প্রায় 5000 উড়িয়া সম্প্রদায়ের মানুষের কাছে এই পুজো অত্যন্ত জাগ্রত। টিটাগড় পৌরসভার স্থানীয় পৌরপিতা ইনাম খান সহ ওই অঞ্চলের উড়িয়া সমাজের মানুষ ও ভক্তরা এই কলস যাত্রায় অংশগ্রহণ করেন। আগামী 5 দিন শীতলা মায়ের পুজো অনুষ্ঠিত হবে এই অঞ্চলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।